সো হ্যালো বন্ধুরা, কেমন আছো সকালে? তো আশা করছি সকালে ভালো আছো। তো বন্ধুরা আমার চ্যানেলে আবার কিন্তু তোমরা তো সবাইকে স্বাগত জানাই, ঠিক আছে? তো বন্ধুরা তো ফাইনালি কিন্তু চলে এলাম তো সাদুল্লা চক। তো তোমরা সবাই জানো যে খোকনজানা দোকান থেকে, মানে জুখিয়া খোকনজানা দোকান থেকে প্রায় এক থেকে দু কিলোমিটার ভিতরে এলে সাদুল্লা চক পড়ে। তো বলে দিই বন্ধুরা, তো সাদুল্লা চকে তোমরা কম বেশি অনেকেই তো খবর পেয়েছো যে Maa Manasa Pro এবং বরণ মিউজিকে একটা লক্ষ্মী পুজো উপলক্ষে কম্পিটিশান রয়েছে, ঠিক আছে? তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাকে সামনে কিন্তু বরণ মিউজিকে, তো এটা সম্ভবত রমেনদাস সেটা একটা ফিটিং চলছে। আর দেখে নাও আটটা পপ ব্যাস, সে একুশ ইঞ্চি আর টু ব্যাস আটটা এবং আঠেরো ইঞ্চি মিড চারটা ফিটিং হচ্ছে এখন। আর ওদিকে প্রতিমা প্যান্ডেল রয়েছে। তো বলে দিই Maa Manasa Pro হয়তো এখনও আসেনি। আর এখানে ওদিকে একটা মিড ফিটিং চলছে। এই তিনটা টোটাল ফিটিং কমপ্লিট। বেসগুলো দেখে নাও। আর এদিকে সমস্ত র্যাক টুইটারগুলো রয়েছে। আর ওই দিকটায় সম্ভবত Maa Manasa Pro থাকবে, বাট বলতে পারছি না। তো সেট আপটা এলে তোমাদের অবশ্যই আপডেট আসবে। আর এদিকটা দেখে নাও। ওদিকে তোমার প্রতিমা প্যান্ডেল রয়েছে। তোমাদের অ্যাম্পলিফায়ারগুলো দেখাই। আর এদিকে কিছু স্টেজ প্রোগ্রামের সেট আপগুলো রয়েছে। আর এদিকে প্রতিমা, অ্যাম্পলিফায়ারগুলো দেখে নাও। তো সবাই সি দু হাজার অ্যাম্পলিফায়ার ইউজ করে, সমস্ত আউটপুটে অ্যাম্পলিফায়ার। আর এদিকে মেনলি ডট পেটি, এদিকে দুটো, এদিকে দুটো, চারটা স্টেবিলাইজার। মিড বাজানোর জন্য সিএইচ দশ হাজার, তো বেস এবং মিড বানানোর জন্য সিএইচ দশ হাজার, আর এদিকে আউটপুটে অ্যাম্পলিফায়ার। তো এটা সম্ভবত রমেনদা সেট আপ হবে, কিন্তু তোমার তো আর বেশি কিছু করে দেখানোর মতো নেই। তো কত অডিয়েন্স দেখো, প্রচুর পরিমাণে অডিয়েন্স জমা হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের আর বেশি কিছু বলবো না, তো একবার সেট আপটা দেখিয়ে দিই। তো এটা হচ্ছে ফাইনাল লুক। তো যারা আসতে চাও তারা চলে আসো, আমি ডিসক্রিপশানে লাইভ লোকেশানটা দিয়ে দেবো, ঠিক আছে? চলো বন্ধুরা বেশি আর কিছু বলবো না। তো Maa Manasa Pro এলে পরে দুটো সেট আপে একদম এই টেস্টিং এবং তার আপডেট একসঙ্গে আসবে, ঠিক আছে? চলো ততক্ষণের জন্য tata, bye bye, good bye.